পশ্চিমবঙ্গে এই প্রথম শুক্রবার বিকেলে কার্গিল দিবস উপলক্ষে কালনার কোয়ালডাঙ্গায় কার্গিল যোদ্ধা সহ বহু বিশিষ্টজনদের উপস্থিতিতে শহীদ স্মৃতিস্তম্ভের উদ্বোধন হলো। জানা গিয়েছে, ভারতবর্ষের মধ্যে তৃতীয় স্মৃতিসৌধের উদ্বোধন হলো এটি নিয়ে। 1999 সালের জুন মাসে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয় কাশ্মীরের কার্গিল সেক্টরে। সেই যুদ্ধে নিহত ভারতীয় সেনাদের স্মৃতিতে এই শহীদ স্তম্ভটি তৈরি হয়েছে বলে জানান স্মৃতিস্তম্ভ নির্মাণ কমিটির আহ্বায়ক কার্গিল যোদ্ধা অবসরপ্রাপ্ত সাব মেজর নরেশ চন্দ্র দাস। নরেশবাবু যে 12 জনের দলে ছিলেন, সেই দলের 9 জনই শহীদ হয়েছেন। সেই ভয়ঙ্কর স্মৃতি আজও নরেশবাবুকে তাড়িয়ে বেড়ায়। সব মিলিয়ে 527 জন সেনার মৃত্যু হয়। সেই আত্মবলিদানের স্মৃতিকে দেশবাসীর মনে জিইয়ে রাখতেই এই স্মৃতিস্তম্ভ বসানো হলো বলে দাবি উদ্যোক্তাদের। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
তিনি এগিয়ে চলেছেন এবং ওই চড়াই, ওই উতরাই সমস্ত পাহাড়ি পথকে
আজকে এখানে কি অনুষ্ঠান হলো এবং কারা কারা উপস্থিত ছিলেন, কে ওপেন করলেন?
আজকে দিনে 26 জুলাই 2024-এ আজকে আমাদের কার্গিল স্মৃতিসৌধ উদ্বোধন হলো।
অতিক্রম করে তিনি সেই সমস্ত যত সেনাবাহিনী তার আন্ডারে ছিল সকলের দেখাশোনার ভারও তিনি নিচ্ছেন। আর একটা অসম সাহসিক কাজ তিনি করে ফেললেন, সেটি হলো সেই ফাঁকেই গুলিবর্ষণ চলছে, সেই গুলিবর্ষণের মাঝেই তার নিজের প্রাণকে উপেক্ষা করে বুকে হেঁটে তিনি এগিয়ে চলেছেন।
উপস্থিত ছিলেন Lieutenant Colonel Rajib Kumar Roy, NCC battalion, 54 NCC battalion, Lieutenant Colonel R K Deb, Lieutenant Colonel
গিয়ে প্রথম বাংকারে গিয়ে তিনি সেখানে হাজির হয়ে গেছেন এবং সেখান থেকে তিনি গ্রেনেড ছুটছেন।
Kanat বাবু, আরও অনেক আছেন, যেমন মিশ্রা স্যার ছিলেন, সুশীল মিশ্রা ছিলেন, আরও রামিসা দফাদার ইন্টারন্যাশনাল, অনিমা
ঠিক এইরকম একটা পরিস্থিতির মধ্যে দেখা গেল যুদ্ধের যে গতিটা, জয়ের গতি একটু অন্যদিকে টার্ন নিল, যে ভারতের পক্ষে টার্ন নিল।
তালুকদার,
সেই সময় তিনি প্রচণ্ডভাবে আহত হয়ে গেছেন, নড়াচড়া করার শক্তি নেই, কিন্তু সেই অবস্থাতেও তিনি তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিচ্ছেন যে তাকে দেখার দরকার নেই, তাকে পরিত্যাগ করে ওই শত্রু বাহিনীর উপর প্রচণ্ডভাবে গোলাবর্ষণ করো।
এই আর ছিলেন গ্রামের সর্ব বর্ণের মানুষ, সবাই মিলে একত্রিত হয়ে আজকে কার্গিল স্মৃতিসৌধ উদ্বোধন হলো। এটা পশ্চিমবঙ্গের প্রথম এবং ভারতবর্ষের তৃতীয়।
হ্যাঁ, সেইভাবেই প্রচণ্ড গোলাবর্ষণ করা হয়েছিল এবং সেই গোলাবর্ষণের জন্য সেই স্থানটি যেটি দখল করার প্রয়োজন ছিল সেটি দখল করেছিলেন অদ্যবাণী আচার্য।
আরও দুটি কার্গিল স্মৃতিসৌধ আছে, সেটি হলো একটি হচ্ছে পন্ডিচেরিতে আছে, আর একটি কার্গিল সেক্টরে আছে। আজকের দিনে 527 জন কার্গিল লড়াইয়ের শহীদ হয়েছেন, তাদেরই উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি উদ্বোধন করা হলো।
এইরকমভাবে এখানে যারা সমস্ত সব নায়করা রয়েছেন, বিভিন্ন ধরনের ব্যাটেলস থেকে তারা এসছেন এবং বিভিন্ন রকমের কাহিনী তাদের সম্পর্কে রয়েছে। আমি একটি কাহিনী এখানে বিবৃত করলাম এবং তার এই অসম সাহসিক কার্যক্রমের জন্য, তার এই আত্মোৎসর্গের জন্য আমাদের সরকার, ভারতবর্ষ সরকার তাকে পরমবীর চক্র উপাধিতে ভূষিত করেছেন।
এটি কালনাতে হলো, কালনার পাশের গ্রাম কোয়ালডাঙ্গাতে। আমি ওই গ্রামেরই ছেলে, আমিও কার্গিল ফাইটার। আমি 99-এ কার্গিলের তুর্তুক সেক্টরে ছিলাম। সেই অবস্থায় আজকে এই স্মৃতিসৌধটা উদ্বোধন করার মূলে ছিলেন সবচেয়ে বড় মানুষ ছিলেন পিএইচইর ডাইরেক্টর
আমরা জানি যে পরাধীনতার শৃঙ্খলে ভীত সর্বস্বা যে আমাদের মাতৃভূমির শৃঙ্খল মোচনে যে দামাল ছেলেরা তাদের প্রাণ উৎসর্গ করে বলি দিয়েছিল এবং তারা আজও অমর হয়ে রয়েছেন, তাদের আমরা স্মৃতি তর্পণ করি, শ্রদ্ধা জানাই।
আমাদের সুকুমার স্যার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার Gopen sir ছিলেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার
ঠিক সেই রকমই কার্গিল যুদ্ধে যে সেনানায়কেরা তাদের এই আত্মোৎসর্গ করেছেন, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করেছেন, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করেছেন, তাদের জন্য আমরা আজকের দিনে এখানে শ্রদ্ধা নিবেদন করছি, শুভেচ্ছা জানাচ্ছি।
Assistant engineer Kallol sir, junior engineer Tanmoy sir, এছাড়াও ইলেকট্রিক লাইনেও ছিলেন রেহেন স্যার, তারিক শেখ স্যার এবং ঋত্বিক, জুনিয়র ইঞ্জিনিয়ার ঋত্বিক স্যার। সবাই মিলে এই অনুষ্ঠানকে আমাকে সহযোগিতা করেছে, আমাকে সচেতনার কাছে নিয়ে এসেছে যে এটা করা উচিত।
এবং সঙ্গে সঙ্গে এখানে উল্লেখ করব যে আমাদের বন্ধু সম মাননীয় নরেশচন্দ্র দাস মহাশয় সেই কার্গিল যুদ্ধের একজন সেনানী, তিনিও এখানে উপস্থিত আছেন।
এছাড়াও আছে কলডাঙ্গা গ্রামে ঢোকার পরে প্রত্যেক ইলেকট্রিক পোলে পিএইচইর তরফ থেকে পরমবীর চক্র প্রাপ্তি যে শহীদ হয়েছে কার্গিল, তাদের ফটোগুলোও লাগিয়েছেন পিএইচই দপ্তর থেকেই।
এখন আমাদের কর্তব্যটি কি? আমরা তো সেনাবাহিনীর মধ্যে নেই, তাহলে আমাদের কি আর কিছু কর্তব্য থাকলো না? ওটার মধ্যে যারা আছেন তারা তো যুদ্ধ করলেন, আমরা নিশ্চিন্তে থাকি।
তো আমাদের যে অনুষ্ঠানটা খুব সাকসেসফুল হয়েছে, খুব ভালো হয়েছে, আর প্রত্যেক মানুষের আশীর্বাদ ভালোবাসা আমি পেয়েছি।
ঠিক আমি বলি কি, এই নরেশবাবু যেভাবে সামাজিক সেবার মধ্যে লেগে রয়েছেন, সেগুলো আমরা এখানে যারা উপস্থিত আছেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভারতবাসীর কাছ থেকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা থাকলো।
প্রত্যাশিত।
জয় হিন্দ।